আজ পঁচিশে মে রবিবার ঘাটাল রেডক্রস সোসাইটির শাখার উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, সমাজসেবী নারায়ণ ভাই, পৌর কাউন্সিলর বিভাসচন্দ্র ঘোষ, শিক্ষক সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর চেয়ারম্যান তুহিনকান্তি বেরা, অধ্যাপক শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণ। মহকুমা শাসক সুমন বিশ্বাস স্বয়ং নিজেও রক্তদান করেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
নিজেরটা শুরু করলেই ওদেরকে নিয়ে চললে লোকজন ঠিকই করবে।
অনেকেই রয়েছে, বুঝতে পারছেন, আপনারা অনেকেই রয়েছেন যে আমাদের এখানে আছেন, কেউ আছেন, সবাই আছেন, ঠিক আছে। আমাদের পাঁচই জুন খেয়াল রাখতে হবে, পাঁচই জুন আমাদের বৃক্ষরোপণ আছে, পাঁচই জুন।
অফিসারেরা করেছেন, তারপর থেকে করেছেন, রেশন ডিলারদের থেকে এসছেন, পঞ্চায়েত প্রধানরা নিয়ে আসছেন। সকলের সহযোগিতায় খুব ভালো হচ্ছে। অনেক শিক্ষক মশাই এগিয়ে এসেছে। সবাই এগিয়ে আসুন, রক্তদান করুন। এই গ্রীষ্মে রক্তদান খুবই প্রয়োজন, কারণ ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের অভাব রয়েছে। এই সময় রক্তদান করলে অনেক জীবন আমরা বাঁচাতে পারবো।